দুটো বিয়ে করে আমার হলো কেলেঙ্কারি, দুই শাশুড়ি মারা গেছে গলায় দুটো দড়ি। দুটো বিয়ে করে আমার হলো কেলেঙ্কারি, দুই শাশুড়ি মারা গেছে গলায় দুটো দড়ি। একই দিনে করব কাজ ফেলবো চুলদাড়ি, আমি একই দিনে করব কাজ ফেলবো চুলদাড়ি, আমি একই দিনে করব কাজ ফেলবো চুলদা। দাদা ঝামেলার উপর ঝামেলা, আমি একটা মানুষ, আমার গলায় দুটো দড়ি। এখন বাবা মা মরে গেলে অনেকে গলায় দড়ি নিচ্ছে না, আর আমি একটা মানুষ, আমার গলায় দুটো দড়ি। তোমরা ভাবছো আমি একটা মানুষ, আমার গলায় দুটো দড়ি কেন? তবে দাদা ঘটনাটা বলি শোনো। আমার তো দুটো বিয়ে দাদা, দুটো বিয়ে, দুটো শাশুড়ি। প্রথমে বড় শাশুড়িটা মারা গেল। বড় বউ বলে, দেখো আমার মা মারা গেছে, আমার দাদা ভাই কেউ নেই, আমার মায়ের কাজটা তোমার করতে হবে। দাদা বড় বউয়ের কথা শুনে বড় বউয়ের মায়ের গলায় দড়ি। তার 5 দিন যেতে না যেতে আবার ছোট বউয়ের মাটা মারা গেল। ছোট বলে, দেখো তুমি বড়দির কথা রেখেছো, আমার কথা রাখতে হবে, আমার দাদা ভাই কেউ নেই, আমার মায়ের কাজটা তোমার করতে হবে। দাদা ছোট বউয়ের কথা শুনে ছোট বউয়ের মায়ের গলায় দড়ি। এই একটা মানুষ গলায় দুটো দুটো দড়ি নিয়ে ঘুরছে, মালসার ভাত খেতে আর ভালো লাগছে না। তো যাই হোক, আজকে দশার কাজ, সেই পাগলা ঠাকুরমশাই খবর দিয়েছি, এক্ষুনি আসবে। কিন্তু আমি ভাবছি আমাদের সেই যন্তর দুটো গেল কই?
ও মা গো, তুমি মারা গেছো, কে আমার বিড়ি কিনে দেবে গো?
দাদা এই আমার বড় বউ, এর নাম হস্তিনী। এই তোর কতবার বলেছি তুই বিড়ি খাবি নি?
দেখো এই সময় আমার খাবার আসা হচ্ছে, আমি কি খাবোটা কি?
চিন্তা করতে পারো এই অবস্থায় নাকি বিড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছে। এই তুই যদি এই অবস্থায় বিড়ি খাস, ওই যে আসর ভালো থাকবে, ও তো বিড়ির ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে যাবে।
ও মা গো, ও ও ও
এই আস্তে আস্তে আস্তে।
ও স্বামী গো,
দাদা এই আমার ছোট বউ, এর নাম পদ্মিনী। এই তোর কতবার বলেছি তুই গাঁজা খাবি নি?
গাঁজা কি এমনি খাচ্ছি? আমি আমার জ্বালাই খাচ্ছি।
এই তোর আবার কিসের জ্বালা রে?
দিদি গো, কষ্টের কথা কি আর বলবো, যখন থেকে আমার দিন মাস পড়েছে খালি গাঁজা খাওয়ার ইচ্ছা হচ্ছে।
চিন্তা করতে পারো এই অবস্থায় নাকি গাঁজা খাওয়ার ইচ্ছা হচ্ছে। এই এখন চাইনিজ যুগে কত ভালো মন্দ খাবার আছে, কোথায় বিরিয়ানি খা, চিলি চিকেন খা, ফ্রাইড রাইস খা, না ও সব খাবে না, ও গাঁজা খাবে।
না।
এই তুই যদি এই অবস্থায় গাঁজা খাস, ওই যে আসর ভালো থাকবে?
কেন?
ও তো গাঁজার আটায় অন্ধ হয়ে যাবে।
দাদা গো, আমি বুঝতে পেরেছি আমার যা ভাগ্যের কন্ডিশন, একটা বিড়ি খোর আর একটা গাঁজা খোর শিওর হবে।
এই দেখো ঠাকুর মশাই কখন আসবে, আমি দাঁড়াতে পারছি না, শরীর কাঁপছে আমার।
দাঁড়া দাঁড়া, অস্থির হয়নি, সেই পাগলা ঠাকুরমশাই তার খবর দিয়েছি, এক্ষুনি এসে পড়লো বলে।
দশা বাড়ি এসে কাজ করব ভালোবেসে, দশা বাড়ি এসে কাজ করব ভালোবেসে, চালান কলা হাতে জোড়া নেব পেকে থেকে।
ঠাকুরমশাই,
বাবলু তোরা সব আয় আয়, বেলা যে বয়ে যায়, তোরা সব আয় আয়, বেলা যে বয়ে যায়, তোরা সব আয় আয়, বেলা যে বয়ে যায়।
ঠাকুরমশাই ভালো বাবা, ভালো?
হ্যাঁ তোমরা সব ভালো?
হ্যাঁ বসো বাবা বসো।
এ কি বাবলু, সবার একটা করে গলায় দড়ি, হয়তো দুটো গলায় দড়ি কেন বাবা?
বাবা বুঝতে পারলে, আমার দুটো বউ দুটো শাশুড়ি, দুটো শাশুড়ি সব একসঙ্গে খায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই রে, হ্যাঁ
শাশুড়িটা মারা গেছে, যার সময় বলে গেছে বাবা আমাদের তো ছেলে পুলে কেউ নেই, তা আমাদের গলা দড়িটা তুমি করো।
আচ্ছা ভালো কথা,
দুটো শাশুড়ির কথা রাখতে এই দুটো গলায় দড়ি বাবা, এই কাজটা করার জন্য তোমার ডেকেছি, এই কাজটা তোমার করতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কাজ করব, সবার কাজ করে করে আসছি, তোরও কাজ করব, তবে একটা দমকা খরচ হবে।
করো। দমকা খরচ দেয়া হবে, দেয়া হবে।
হ্যাঁ দেওয়া হবে, তবে আয়, তবে আয়।
হ্যাঁ
এই দেখো তুমি হাতটা ধরো, আমি তয় তয় বসি, শরীর টাল মারছে আমার।
দাঁড়া, অস্থির হয়নি, দাঁড়া দাঁড়া,
এই দেখো আমার কন্ডিশন খুব খারাপ, তাও আর ধরছে না, হাতটা ধরো।
তারে বাড়ি মারবো, দাঁড়া, তারে বাড়ি মারবো।
ও বাবা গো,
বাবা যেন বড় বাজারের গাড়ি থেকে মাল্লা ভালো।
ঠাকুরমশাই বাবা একটু সাবধানে কথাবার্তা বলো বাবা।
না না ঠিক আছে বাবলু, ঠিক আছে। এই বাবলু বলছিলাম মা ঠাকুর এরকম ছেদরে বসে কেন বাবা?
দেখো ঠাকুর মশাই, এই হাঁটুটা যদি কেন লাগে না আমার বাচ্চার অসুবিধা হতে পারে, তাই আমি আমার পজিশনের মধ্যে বসেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তুমি ঠাকুর মশাই কাজ করতে এসছো, কাজ করে চলে যাবি, তোমার অত কথা কি গো?
হ্যাঁ।
এই বাচ্চা ঘুরে যাবে।
যাবে বলে যাবে। হ্যাঁ
এই বাবলু সামলা, আগে রেগে বাড়ি চলে যাবো, সামলা।
না না বাবা, রাগারাগি করলে হবে না বাবা, ওরা অবলা মরণ পথে পড়েছে, একটু ম্যানেজ করে নাও।
শুধু তুই বলছিস বলে আমি ম্যানেজ করছি।
হ্যাঁ হ্যাঁ বাবা একটু ম্যানেজ করে নাও।
এই বাবলু তোদের কি সব ওই প্রেগনেন্ট ফ্যামিলি?
বাবা দেখতে তো পাচ্ছ, তুমি তো বলার কি আছে।
ঠাকুর মশাই ফ্যামিলি কথা বললে যখন, তাহলে শোনো, আমার ফ্যামিলি 5 জন মেম্বার।
হ্যাঁ বলো। আচ্ছা হ্যাঁ, বাহ বাহ বাহ, আচ্ছা
এটা আমার স্বামী, এটা আমার সতীন, আমার পেটে বাচ্চা, আমার সতীনের পেটে বাচ্চা, একটা বিড়াল আছে তার পেটে বাচ্চা, একটা কুকুর আছে তারও পেটে বাচ্চা।
এই হ্যাঁ আচ্ছা। এদের পুকুরে জাল ফেললে মাছের পেটেও বাচ্চা, আর ওই এক ঢোন বাচ্চা।
ঠাকুর মশাই, তুমি কিন্তু বলতে বলতে খুব বাড়াবাড়ি করে ফেলছো। আমার বাড়ি এসে আমি ঠাকুর বাচ্চা না, রাখবে না, রাখবে না।
রাগিনি বাবা, রাগিনি। বলি শোন বাবলু, তুই বাচ্চা মতো ছেলে, ভালো ফ্যামিলি গুছিয়ে নিয়েছি। আমি চক্রবর্তী লোক এত বড় ফ্যামিলি গোছাতে পারিনি বাবা। আয় টুকটুক করে মন্ত্রগুলো গুছিয়ে নিবি, আয় বাবা আয়।
হ্যাঁ, অত কথা হাত দিয়ে লাভ নেই, তাড়াতাড়ি কাজটা সেরে দাও।
হ্যাঁ হ্যাঁ বসো বাবা বসো, হাতের কষে জল নাও। হয়েছে? বলো অং মিনু অং মিনু অং মিনু।
অং মিনু অং মিনু অং মিনু করো।
হ্যাঁ মন্ত্র শুরু করি। বলো অং নম পবিত্র বা অপবিত্র।
ওং নম পবিত্র বা পবিত্র।
ইয়া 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 ইয়া।
এ বাবলু, এ ইয়ার কি গ উঠেছে নাকি রে?
না না বাবা, গ ওঠেনি, গ ওঠেনি, বুঝতে পারো না?
হ্যাঁ আচ্ছা,
ও তো সুরের মাস্টার। তুই ভাবছো গ উঠেছি? না, ও খেয়াল করছে, খেয়াল করছে, খেয়াল করছে।
ও আমি বুঝতে পেরেছি, মানে তুই কার্যবাড়ি হরিনামের দল ভাড়া করিসনি, ওই জন্য রাগ রাগিনি টানছি।
না না না, হ্যাঁ রাগ রাগিনী টানছে।
আয় বাবা আয়, দেরি করি না, সব করে বস, গপ গপ করে চারটে মন্ত্র বলো, টুক করে বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তা।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মন্ত্র শুরু করি। বলো পবিত্র বা গয়া গঙ্গা গোদাবরী।
পবিত্র বা গয়া গঙ্গা গোদাবরী।
হ্যাঁ,
ইস, এ বাবা, এ বাবা কি রে, এ বাবলু কি রে বাবা, মা ঠাকুরের মুখে কাবাট করে ঝাড়লো। বাবা বরের আটার মতো চ্যাট চ্যাট করছে। আমি ঠাকুর মশার লোক, সিনি টিনি খাই না, শুধু বিড়ি বিড়ি গ্যাস তুই খা।
বাবা কিছু মনে করো না বাবা, ও তো বিড়ি খো।
ও ও বিড়ি খোর। এই বাবলু সত্যি কথা বলতো, মা ঠাকুরনি হাসলো না পাঁদলো?
বাবা তো হাত জোড় করছি বাবা, যা হত্যা হয়ে গেছে চেপে যাও, তাড়াতাড়ি কাজটা সেরে দাও।
বলছিস?
হ্যাঁ তাড়াতাড়ি।
বস বাবা বস, ঝপ করে। হ্যাঁ দেরি করিনি, হয়েছে। বলো গয়া গঙ্গা গোদাবরী যমুনা চৈব আং নম নমস্তুতে।
গয়া গঙ্গা গোদাবরী যমুনা চৈব ওং নমো নমস্তুতে।
বেদি চারিপাশে জল মার।
ও মা গো, ও মা গো,
Hello hello, ambulance.
Ambulance চলে যাচ্ছি, অ্যাম্বুলেন্স চলে যাচ্ছি, আমার কি হবে? অ্যাম্বুলেন্স চলে যাচ্ছে।
এই বাবলু, এই ডাম্পার গাড়িটা কোথায় পাঠালি বাবা?
বাবা বাবা, ডাম্পার গাড়িটা পুকুর পাড় টু হাসপাতাল।
হ্যাঁ পুকুর পাড় টু হাসপাতাল।
হ্যাঁ বাবা, ছোট বউকে হাসপাতালে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ
ছোট বউয়ের মায়ের কাজটা গাঁটি গোঁজা থাক, তুমি তাড়াতাড়ি বড় বউয়ের কাজটা সেরে দাও।
থাক। এ বাবা যা, আমার কোলার পেটকো চটকে দে যা। এ বাবা কে চল আংটি অ্যাম্বুলেন্স করে হাসপাতাল চলে গেছে যা।
বাবা বলি শোনো, যা আছে ওই দিয়ে তুমি তাড়াতাড়ি কাজটা সেরে দাও।
বলছিস? বস বাবা বস, মোটে সময় নেই, মন্ত্র বলে সেরে দি।
হ্যাঁ,
হয়েছে? বলো আং নম তিন মন চাল এই এই না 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 না, আমি বলছিলাম তুই কি দিবি?
ওং নমো ঠাকুর মশাই।
সরকার দেবে, তুই আমার দিবি।
তা বলে 3 মণ?
আরে আমরা বড় ফ্যামিলি, চক্রবর্তী লোক, এটা আমরা পেয়ে থাকি। আর তা হলো তো দুটো কাজ দেয়া হবে, তাহলে কাজও হবে।
ঠিক আছে, দেওয়া হবে, দেওয়া হবে। হ্যাঁ নাও।
হ্যাঁ এমন তো শুরু করি।
হ্যাঁ, 3 মণ চালং, 2 কেজি ডালং,
বলো 3 মণ চাল 2 কেজি ডাল, 1 লিটার মশাল তেল,
1 লিটার মশাল তেলং,
হ্যাঁ কাঁচকলায় পুকুর পাড়ি নম নমস্তুতে।
কাঁচকলায় পুকুর পাড়ে নমো নমস্তুতে। ঠাকুরমশাই দাঁড়াও।
ইয়ে কি ফালনামো করতে নাই বসাই দাঁড়াবো।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে? ও ও দিদি, হ্যাঁ দিদি বল বল বল। হ্যাঁ কি হয়েছে? বাবা, বাবা মারা গেছে। ও বাবা গো, তোমার এই সময় মরার সময় হলো গো।
এই দেখো তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তোরা তো আমার বাবা দেখি না, আমার বাবা দিদির বাড়ি থাকতো। দিদি ফোন করে বললো হঠাৎ বাবা স্ট্রোক হয়ে মারা গেছে।
ও বাবা গো, তুমি ওখানে গিয়ে মরলে কেন গো?
এই আস্তে আস্তে। এ বাবলু, এই কান্নাকাটি করছিস, কি হয়েছে বাবা?
বাবা
ও ঠাকুর মশাই, আমার শ্বশুর মশাই মারা গেছে গো।
এ আমার না বলবে কোথায় রে?
ঠাকুরমশাই,
না আমার চালের বস্তা কোথায় বলতো?
ঠাকুরমশাই,
এই আমার গামছা ঠিক আছে না, জুতোটা কই বলতো?
ঠাকুর দাঁড়াও বাবা দাঁড়াও।
না তোদের কাজ আমি হওয়াচ্ছি না, তোদের কাজ আমার দ্বারা হবে না বাবা, অন্য ঠাকুমা
না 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 ঠাকুরমশাই, ঠাকুরমশাই,
আসতে পারে না না।
ঠাকুর মশাই কি করছো তুমি?
হাই হাই, ঠাকুর দাঁড়াও বাবা দাঁড়াও,
এই এক্কা মারে নয়,
ঠাকুর মশাই কি হচ্ছে এসব?
এরা কি আর কি আরম্ভ করেছে নাকি বলেন?
ঠাকুর দাঁড়াও বাবা, রাগারাগি করো না।
বলি শোন বাবলু, তোদের কাজ আমার দ্বারা হবে না বাবা, তুই অন্য ঠাকুমাটা সেরে নিস, তোদের কাজ ঘেঁটে আমি চাটনি করে দিয়ে চলে গেলাম।
না না ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ঠাকুরমশাই,
এই দেখো পাগলা ঠাকুর মশাই রাগারাগি করে চলে গেল, এখন কি হবেটা কি?
এই পাগলা ঠাকুরমশাই যায় যাক, সব কাজ পড়ে থাক।
মানে কেন, কোথায়?
এখন যেতে হবে বাবা সৎকার করার জন্য ওই শ্মশানে।
হ্যাঁ
শ্মশানে।
এ আমার না বলবে কোথায় রে?
ঠাকুরমশাই,
না আমার চালের বস্তা কোথায় বলতো?
ঠাকুরমশাই,
এই আমার গামছা ঠিক আছে না, জুতোটা কই বলতো?
ঠাকুর দাঁড়াও বাবা দাঁড়াও।
না তোদের কাজ আমি হওয়াচ্ছি না, তোদের কাজ আমার দ্বারা হবে না বাবা, অন্য ঠাকুমাটা
না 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 ঠাকুরমশাই, ঠাকুরমশাই,
আসতে পারে না না।
ঠাকুর মশাই কি করছো তুমি?
হাই হাই, ঠাকুর দাঁড়াও বাবা দাঁড়াও,
এই এক্কা মারে নয়,
ঠাকুর মশাই কি হচ্ছে এসব?
এরা কি আর কি আরম্ভ করেছে নাকি বলেন?
ঠাকুর দাঁড়াও বাবা, রাগারাগি করো না।
বলি শোন বাবলু, তোদের কাজ আমার দ্বারা হবে না বাবা, তুই অন্য ঠাকুমাটা সেরে নিস, তোদের কাজ ঘেঁটে আমি চাটনি করে দিয়ে চলে গেলাম।
না না ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ঠাকুরমশাই,
এই দেখো পাগলা ঠাকুর মশাই রাগারাগি করে চলে গেল, এখন কি হবেটা কি?
এই পাগলা ঠাকুরমশাই যায় যাক, সব কাজ পড়ে থাক।
মানে কেন, কোথায়?
এখন যেতে হবে বাবা সৎকার করার জন্য ওই শ্মশানে।
হ্যাঁ
শ্মশানে।
দাদা, ঝামেলার উপর ঝামেলা, তার উপর ঝামেলা। আমি একটা মানুষ, গলায় তিন তিনটে দড়ি, দুটো ছিল হলো না, আবার বাবাটা মারা গেল। একটা মানুষ গলায় তিন তিনটে দড়ি নিয়ে ঘুরছি, মালসার ভাত খেতে ভালো লাগছে না, পেটে ফোসকা ঢেকুর ভাঙছে। তো যাই হোক, দুটো বউকে হাসপাতালে ভর্তি করে দিয়েছি, ঠাকুরমশাইকে খবর দিয়েছি। এই সুযোগ ঠাকুরমশাই এলে বাবার কাজটা তাড়াতাড়ি সেরে নেবো।
এই বাবলু, তুই কি আমার ছাড়া অন্য কোনো ঠাকুরমশাই দেখতে পাস না?
দেখো ঠাকুরমশাই, তোমাদের পূর্বপুরুষ থেকে আমাদের পূর্বপুরুষের সমস্ত কাজ তোমরা করে আসছো, তাই আমার এই কাজটা আমি তোমাকে ছাড়া কাউকে দিয়ে করাবো না।
আচ্ছা। এই বাবলু, সে দুটো কোথায় পাঠালি বাবা?
বাবা বলি শোনো, সে দুটোকে হাসপাতালে ভর্তি করে দিয়েছি, এই সুযোগে তুমি আমার বাবার কাজটা তাড়াতাড়ি ছেড়ে দাও।
হ্যাঁ, ঝপ করে বস, দাঁড়িয়ে করি সব করে বস। হ্যাঁ, মন তো শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলো, হাতে হাত দাও, বলো অঙ্গ নম, শুভ বিবাহ।
ওং নমো। ঠাকুরমশাই
এই না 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 না, মানে প্রথম থেকে একটার পর একটা বাঁধা পড়ছে, আমার আর মাথার ঠিক নেই। আমি ছাদ্য বাড়ির মতো বিয়ে বাড়ি ছাড়ছি, বিয়ে বাড়ির মতো ছাদ্য বাড়ি ছেড়ে দিচ্ছি।
ঠিকঠাক করে ঝাড়ো, ঠিকঠাক করে ঝাড়ো।
এবার ঠিকঠাক ঝাড়বো।
হ্যাঁ।
হ্যাঁ দাও বাবা, হাত দাও, হয়েছে। বলো অঙ্গ নম, শুভ কাজ শিগগিরই ভালো ভালো।
ওং নমো। শুভ কাজ শিগগিরই ভালো ভালো।
এই যে
যা ফের বাঁধা।
তুমি একটা মানুষ নাকি? হ্যাঁ, একল ফোনও করলে না, একটু দেখতেও গেলে না।
এই তোর তো আমি হাসপাতালে ভর্তি করে দিয়েছি, এদিকে আমি বাবার কাজ করছি, তা তুই চলে এলি কেন?
হ্যাঁ হ্যাঁ,
তোর হয়েছেটা কি?
আমার কি হয়েছে জানো না?
কি ওমা তা,
আমার তো ছেলে হয়েছে। মেঘ সরিয়ে চাঁদের আলো ওকে মেরেছে, মেঘ সরিয়ে চাঁদের আলো ওকে মেরেছে, তাই তো কুকু আমার কোলে হেসে উঠেছে, আমার ছেলে হয়েছে, আমার ছেলে হয়েছে, আমার ছেলে হয়েছে।
এই যে তুমি নাচছো এখানে, আমার দেখতে গেলে না একটা বার।
এই তুইও চলে এসছিস?
হ্যাঁ।
তাই এর নয় ছেলে হয়েছে, তোর কি হয়েছে কি?
এই দেখো, ডাক্তার আমার বলেছে আমার আর 1.5 দিন বাকি আছে।
চিন্তা করতে পারো? ওই জন্য বলে গো মেয়ের পেটে মেয়ে। 1.5 দিন সময় বাকি আছে, মায়ের কাজ সারবে বলে চলে এসছে। তাই এই তোরা যা আরম্ভ করেছিস, আমার কাজটা কি এখানে করতে দিবি না ঘেঁটে ঘন্টা করে দিবি?
কেন?
ঠাকুরমশাই, বা তো হাত জোড় করেছি বাবা, আমার বড় ভাইয়ের ছেলে হয়েছে, ওর কাজটা বাদ থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা থাক,
ডাক্তার বলেছে এখন 1.5 দিন সময় বাকি আছে, মাত্র 1.5 দিন।
মাত্র 1.5 দিন। আচ্ছা
এর কাজটা আর আমার বাবার কাজটা তুমি তাড়াতাড়ি সেরে দাও বাবা।
বলি শোন বাবলু, প্রথম থেকে একটার পরে একটা বাঁধা পড়ছে বাবা, এ কাজ আমার দ্বারা হবে না, তুই অন্য ঠাকুরমশাই থেকে সেরে নিস, আমি চললাম।
ঠাকুরমশাই,
আর শুভ কাজে ঘেঁটে দিল এই মেয়ে এসে।
আর এক গলাতে তিনটে দড়ি, জীবন যায় শেষে।
বলি শোন বাবলু, এ কাজ আমার দ্বারা হবে না বাবা, তুই অন্য ঠাকুরমশাইটাকে সেরে নে।
ঠাকুরমশাই,
আর শুভ কাজে ঘেঁটে দিল এই মেয়ে,
এক গলাতে তিনটে দড়ি, জীবন যায় শেষে।
নাও না নাও না কোলেতে নাও না, নাও না নাও না কোলেতে নাও না, কোলে নিয়ে ভালোবেসে চলে।
ওরে শুভ কাজ ঘেঁটে দিল এই মেয়ে,
এক গলাতে তিনটে দড়ি, জীবন যায় শেষে।
আর শুভ কাজ ঘেঁটে দিল।
দেখো ঠাকুর মশাই, আমার বাইরে সব ঠিক আছে আর ভিতরে ঢপ ঢপ করছে, আমার কাজটা সেরে দাও, আমি চলে যাই।
হ্যাঁ আচ্ছা, এই রে মা গো, মা ঠাকুরনি, তুমি তোমার নিজের পার বুড়ো তুমি নিজে দেখতে পাচ্ছ না, তোমার কাজ তো আমি সারবো।
ঠাকুর মশাই দাও না কাজ সেরে।
পক্ষ খাতে জানাও তুই ধরে।
কি বলছে কি?
ঠাকুরমশাই, বাবা তুমি আমার বাড়ি এসে আমার টিপটপ বইয়ের উপর অভিশাপ ঝাড়ছ।
নিরামিষি আলু পোলা নেই
চুরি করে খানা তুই মাংস ভাত।
মুখ পোড়া, তাই মৃত্যু হয় না, ও মাংস ভাত খাবে আর আমি কি ভেসে এসেছি?
দাদা আমি খাই নিরামিষ, এ খাবে মাংস, এ তো হ্যাকাতে বংশ।
এই বাবলু, ছুঁচু বাড়ি তুই মাংস ভাত খাচ্ছি,
ঠাকুর মশাই দাও না কাজ সেরে।
পক্ষ ঘাতে জানাও তুই ধরে।
নিরামিষি আলু পোলা নেই
চুরি করে খানা তুই মাংস ভাত,
নাও না নাও না কোলেতে নাও না, নাও না নাও না কোলেতে নাও না, কোলে নিয়ে ভালোবেসে চুমু।
ওরে শুভ কাজ ঘেটে দিল এই মেয়ে এসে,
এক গলাতে তিনটে দড়ি জীবন যায় শেষে।
আর শুভ কাজ ঘেঁটে দিল। হ্যাঁ
ঠাকুরমশাই বাবা তো হাত জোড় করেছি বাবা, আমি একটা মানুষ গলায় তিন তিনটে দড়ি নিয়ে ঘুরতে পারছি না, মালসার ভাত আর ভালো লাগছে না, এর থেকে মুক্তির উপায়টা তুমি বলে দাও বাবা।
আচ্ছা আচ্ছা, বলি শোন বাবলু, এর উপায় আমার জানা নেই বাবা, এর উপায়টা আমি জানি, তারপরে তোরা আমি বলবো।
ঠাকুরমশাই দাও না তুমি বিধান।
ওরে এক বছর পরে হবে এই সমাধান।
এক বছর, এক বছর আমি গলায় দড়ি নিয়ে ঘুরবো আর মালসার ভাত খাবো, আমি কি আর বেঁচে থাকবো?
হ্যাঁ তাহলে
আমি তো শুকিয়ে শিম পাতা হয়ে যাব।
ষষ্ঠী পুজো লাগবে বলো কটা দিন?
ভালো সুখ তো নষ্ট করে পোকা সিম।
ঠাকুরমশাই কি বলছো তুমি?
মাগো রাগ করবে না, দেখবে কোনো সমাজ বাড়িতে একটা ভালো শুক্তো হলে তা সেই শুক্তোতে ভালো মন্দ যত রকম সবজি দাও না কেন, সেই শুক্তো যদি একবার পোকা সিম ঢুকেছে সেই শুক্তো তো নষ্ট হবে।
হ্যাঁ,
ঠাকুর মশাই দাও না তুমি বিধান।
ওরে এক বছর পরে হবে সমাধান,
ষষ্ঠী পুজো লাগবে বলো কটা দিন?
ভালো শুক্তো নষ্ট করে পোকা সিম।
রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, খাল কেটে কুমির এনে
ওরে শুভ কাজ ঘেটে দিল এই মেয়ে,
এক গলাতে তিনটে দড়ি জীবন যাচ্ছে।
আর শুভ কাজ ঘেটে দিল। হ্যাঁ
ঠাকুরমশাই বাবা তো হাত জোড় করেছি বাবা, আমি একটা মানুষ গলায় তিন তিনটে দড়ি নিয়ে ঘুরতে পারছি না, মালসার ভাত আর ভালো লাগছে না, এর থেকে মুক্তির উপায়টা তুমি বলে দাও বাবা।
আচ্ছা, হ্যাঁ বলি শোন বাবলু, প্রথম থেকে একটার পরে একটা বাধা পড়ছে বাবা, এ কাজ আমার দ্বারা সম্ভব নয়। আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে 42 সালে পাঁচি খুলে দেখছি, যদি কোনো বিধান পাই তাহলে 6টা 7টা ঠাকুরমশাই ডেকে এনে তোর কাজ আমি সেরে দিয়ে যাবো। এখন আমি চললাম।
না না ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ঠাকুরমশাই।
এই দেখো, তাহলে কি সমাধান হবে না কোনোদিন?
ওরে ছোট বউ, বড় বউ,
বলো
বলো।
আমি বুঝতে পেরেছি আমার এই কাজটা এখানে করা সম্ভব নয়, কারণ এ কাজ করতে গিয়ে একের পর এক বাধা এসে হাজির হচ্ছে। তাই সকল দুঃখ কষ্ট বুকে নিয়ে এ কাজ করতে হলে যেতে হবে আমার গয়ায়।
আমাদেরকে নিয়ে যা।
খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে সুখী হয়ে আজ আমরা থাকব। বড় বউ, ছোট বউ, খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে সুখী হয়ে আজ আমরা থাকব।
বলো, ওগো,
দুঃখ সুখের মাঝে থেকে, দুঃখ সুখের মাঝে থেকে
খুশিটুকু আমি কেড়ে আনবো।
বড় বউ, ছোট বউ, খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে সুখী হয়ে আজ আমরা থাকব।
বলো, ওগো।
সুখী হয়ে আজ আমরা থাকব। সুখী হয়ে আজ আমরা থাকব। সুখী হয়ে আজ আমরা থাকব।